আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের বিশেষ একটা জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ত্রিকোণ সংখ্যা বক্স। ত্রিকোণ সংখ্যা বক্সটা আসলে কি সেটা যদি আমাদেরকে জানতে হয় তাহলে আমাদেরকে 7 বছর পিছনে যেতে হবে। অর্থাৎ 2014 সালে যখন আমি ক্লাস 5-এ ছিলাম, তখন আমি যে স্কুলটাতে ছিলাম তখন সেই স্কুলের টিচাররা তিনটা সেকশানে স্টুডেন্টদেরকে ভাগ করে। তো সেখানের মধ্যে ভালো খারাপ মিলে ভাগ করে। তো যে জিনিসটা হয়েছিল যে রোল নাম্বার 1কে এতে, রোল নাম্বার 2কে বিতে, রোল নাম্বার 3 সি, তারপর হচ্ছে 4 A, 5 B, 6 C, 7 A, 8 B, 9 C, এভাবে করে করে একটা নির্দিষ্ট সময় পর এটা আবার আগে যায় ঘুরে আসছে। অর্থাৎ সি এর পরে এ, এর পরে বি, বি এর পরে সি, এভাবে ঘুরে আসছে। তো আমরা যদি তখন আমি একটা জিনিস খেয়াল করি যে যদি আমি রোল নাম্বার 12-এর কথা বলি যে 1 + 2 = হচ্ছে 3, অর্থাৎ এটা হচ্ছে যে সিতে পড়ছে। ঠিক একইভাবে দেখতে পাবে যে 12 সিতেই পড়ছে। আবার 1 + 4 = 5, দেখবেন এটা 5, অর্থাৎ এটা বিতে পড়ছে। এভাবে করে করে আমি যে কোনো সংখ্যাকে বলে দিতে পারবো অর্থাৎ এটা কোন জায়গাতে পড়ছে। এই বক্সটাকে আমি একটা জিনিসের সঙ্গে তুলনা করছি, সেটা হচ্ছে যে কোনো ডিজিটাল ডিভাইসের কিবোর্ড প্যাডের সঙ্গে, যেমন সেটা হতে পারে মোবাইল, সেটা হতে পারে রিমোট, ইটিসি টিসি যে ধরনের ডিভাইস। আর সাধারণত ক্যালকুলেটর বা হচ্ছে যে কিবোর্ডের ক্ষেত্রে সেটা একটু ব্যতিক্রম দেখা যায়, এই জিনিসটা উল্টো দেখা যায়। তো সেখান থেকে আর কি আমার কাছে ডিফারেন্টটা মনে হচ্ছে। অর্থাৎ আমি যদি এই বক্সটাকে মনে রাখতে পারি তাহলে আমি পুরো বলে দিতে পারবো যে পাশাপাশি যোগ করে বলে দিতে পারবো এটা কোন সেকশানে পড়ছে বা কোন ইয়েতে পড়ছে, এতে পড়ছে নাকি বিতে পড়ছে নাকি সিতে পড়ছে। তো যে কোনো বড় সংখ্যা যেমন হচ্ছে 1 + 4 = 5, তারপর 5 + 3 = 8, এভাবে আমি বলে দিতে পারবো যে 8, অর্থাৎ এটা হচ্ছে যে বিতে। তারপর হচ্ছে যে 2 + 0 = 2, তারপর 2 + 7 = 9, অর্থাৎ এটা সিতে পড়ছে। ঠিক একইভাবে 1 6 3, এটাকে যদি পাশাপাশি যোগ করি তাহলে দেখা যাবে যে 1 10 হয়। অর্থাৎ তারপরে আমাদের মেইন টার্গেটটা থাকবে, অর্থাৎ আমরা এই সংখ্যাগুলোকে অর্থাৎ 1 থেকে 9-এর মধ্যে আমাদের পাশাপাশি যোগ করা যতক্ষণ পর্যন্ত যোগ করব, মানে আমাদের 9-এর ভিতর 1 থেকে 9-এর ভিতর আসে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে যোগ করে যেতেই হবে। তো ঠিক একইভাবে আমরা এখানের মধ্যে হচ্ছে 10 হয়েছে, তো 10-এর পরে তারপর এটা তো 9-এর বাইরে, তাহলে অর্থাৎ আমাকে আবার যোগ করতে হবে, অর্থাৎ 1 + 0 = 1, অর্থাৎ আমি বলতে পারবো যে এই 1 6 3 এটা হচ্ছে এ সেকশানে পড়ছে। ঠিক একইভাবে যদি আমরা এটার কথা বলতে পারি যেমন 1 4 9, এটা কোন ইয়েতে পড়ছে, কোন সেকশানে পড়ছে, তাহলে আমরা বলে দিতে পারবো যে 1 + 4 = 5 + 9, অর্থাৎ হচ্ছে যে 14।
তারপর এই বড় একটা সংখ্যা, এখন এটাকে আরেকটু ছোট করতে হবে আমাদেরকে, যেহেতু এটা 14টা 1 থেকে 9-এর ভিতরে না, তাহলে এটাকে আমরা আবার যোগ করবো, পাশাপাশি যোগ করলে দেখা যাবে 5, অর্থাৎ এটা বি সেকশানে যাচ্ছে, স্টুডেন্টটা বি সেকশানে যাচ্ছে। একইভাবে আমরা 100, 200, 300 পাশাপাশি যোগ করে করে আমরা যে কোনো একটা সংখ্যাকে বলে দিতে পারবো এটা কোন সেকশানে যাচ্ছে। তো এভাবে করে করে আমার কাছে মনে হলো যে এটা আপনাদের সঙ্গে শেয়ার করার দরকার, তো আমি সেখান থেকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদেরকে একটা বিশেষ কোশ্চেন করছি, সেটা হচ্ছে যে এই সংখ্যাটা অর্থাৎ 1729 এটা কোন সেকশানে পড়বে? যদিও এটা একটা বিশেষ সংখ্যা, নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আমি যোগাযোগ মানে বলবো যে আসলে এটা কি, আর এই সংখ্যাটা সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। আজ এতটুকুই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।